চলো মনের কথা বলি, এই কনসেপ্টটা যখন আমার মাথায় এলো সেটা ছিল দু হাজার চব্বিশের এপ্রিল। আমি আমার সমস্ত বন্ধুদের ধরে ধরে বলতে থাকি যে অনুষ্ঠানটা করার জন্য। কনসেপ্টটা কেউই বুঝতে পারছিল না, সবাই বলছিল একটা এপিসোড দেখে নি। এগিয়ে এসেছিল মিতালি আর মিতা। আমার আজও সেদিনটা মনে পড়ে, সেদিন হায়েস্ট টেম্পারেচার ছিল, অসম্ভব গরমে ওদের দুজনকে কষ্ট দিয়ে নিজে কষ্ট করে দুটো এপিসোড একদিনে শ্যুট করেছিলাম এবং সেটা করেছিলাম বাগবাজার গঙ্গার ঘাট, যেখানে মা সারদাময়ী চান করতে যেতেন। তখন লেপেলের কোয়ালিটি এত ভালোও ছিল না। এখন এই নিয়ে আমার চার নাম্বার লেপেল চলছে, কোয়ালিটি দিন দিন ভালো করছি। তখন লেপেলের কোয়ালিটি ভালো ছিল না। প্রথম আমি দেখাতাম শনি রোববার করে। শনিবার আমি মিতারটা দেখিয়েছিলাম এবং বিলিভ মি উইদাউট শেয়ার হাজারের ওপরে ভিউজ হয়েছিল মিতার। তখন ভেবেছিলাম যে তাহলে প্রোগ্রামটা ভালো লাগছে সবার। আমার হয়ে একটা ছোট্ট অ্যাড ক্লিপ করে দিয়েছিল সোমা নন্দী, যেটা ফেসবুকে ছেড়েছিলাম। এরা কেউই আমার স্কুল কলেজের বন্ধু নয়, সবাই আমরা একসাথে নন ফিকশনে পার্টিসিপেট করেছিলাম। তো আমার বিভিন্ন সেগমেন্টের বিভিন্ন বন্ধুরা আছে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রাক্তন মানেই কি খারাপ?
ডেফিনেটলি না। প্রাক্তন মানে খারাপ হবে কেন? প্রাক্তন মানে নস্টালজিক, প্রাক্তন মানে ঘুমিয়ে স্বপ্ন দেখা, তাকে নিয়ে অবসর সময় কল্পনা করা। যখন খুব মন খারাপ হবে, প্রাক্তনের সঙ্গে কাটানো সময়গুলো যখন স্মৃতিতে উঠে আসবে, অদ্ভুত একটা সুখানুভূতি হবে। তাই প্রাক্তন মানে কখনোই খারাপ না। হয়তো সম্পর্কটা থাকে না আমাদের কোনো কারণে, হয়তো এনিওয়ে।
তোমার মেয়ে তো তোমায় যদি বলে আমি লিভ টুগেদার করব, তুমি কি সেটা মেনে নেবে?
আজ থেকে ষোলো সতেরো বছর আগে সোনা বৌঠান বলে একটা শো হয়েছিল টিভিতে। সেখানে এই প্রশ্নটা আমায় করা হয়েছিল। অত বছর আগে আমি উত্তর দিয়েছিলাম আমি মেনে নেব। তো এখন তো ষোলো সতেরো বছর আরো এগিয়ে গেছি, তো এটাকে তো মেনে নিতে হবে, আমি মেনে নেব।
নিজের জীবনে ফেলে আসা কোন সময়টাতে ফিরে যেতে চাও?
একদম ছোটবেলা, মানে দশের আগে, যখন ছয় সাত আট নয় আমার বয়স ছিল তখন, ওই সময়টা আমি আসামে জন্মেছি, তো ওই পাহাড়ে ঘেরা একটা জায়গা, পাহাড়ি পরিবেশের মেয়ে, পাহাড়ি আমি, উচ্ছল পাহাড়ে ছুটে বেড়ানো দৌড়ে বেড়ানো মেয়ে আমি। তো আমাকে যদি বলিস পার্টিকুলার স্কুল থেকেও বেশি বলবো ওই সময়টায়।
আমি তোমাকে অনেক বছর চিনি, কিন্তু সব সময় তোমাকে আমি ক্যামেরার পিছনে কাজ করতে দেখেছি, সামনে নয়। সেটা কেন?
হ্যাঁ গো, তোমার আমার বন্ধুত্বের অনেকগুলো বছর হয়ে গেল। যতদূর মনে পড়ে দু হাজার সতেরো কি আঠেরোতে তুমি আমার প্রোডাকশন হাউসে এসেছিলে। তখন একটা কুকিং শো আমি করছিলাম, তুমি ইন্টারভিউ দিতে এসেছিলে। সেদিন থেকে এই বন্ধুত্ব।
দু হাজার ষোলোতে আমি প্রোডাকশান হাউস খুলি। তার আগে না আমি অনেক ফিল্মে, সিরিয়ালে, অ্যাডে, মডেলিং বলো, ফটোশ্যুট বলো, অনেক কিছু করেছি। তারপরে হঠাৎ করে কীভাবে যেন পেছনে চলে এলাম নিজেও জানি না। শেষ অভিনয়টুকু করেছিলাম দু হাজার আঠেরোতে মৃন্ময় মজুমদারের পরিচালনায় কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের একটা ছোট্ট ফিল্মে ছোট্ট একটা রোল। তারপর দেখা যাক কী হয়।
বর্তমান প্রজন্ম অস্থির, বিশেষত সম্পর্কের ক্ষেত্রে, তাদের কি উপদেশ দেবে?
দেখ পিয়ালি, অস্থিরতাটা কিন্তু প্রজন্মের উপর ঠিক ডিপেন্ড করে না। কিছু কিছু মানুষ খুব অস্থির হয়, যেমন আমি এখন খুব ইচ্ছা করছে গাছে চড়ি, কিন্তু ঝুপ করে পড়ে গেলে আমি সাঁতার জানি না। এনিওয়ে, এ প্রজন্ম অস্থির একটাই কারণ, ওদের কাছে না সবকিছু খোলা, মানে যেটা চায় সেটা পাবে, মানে সবকিছু ওপেন ওদের কাছে। ওদের কাছে চয়েসের অনেক জায়গা আছে, আমাদের কাছে যেমন ছিল না। এটা কিংবা এটার মধ্যে যে কোনো একটা না, ওদের কাছে অনেকগুলো অপশনস থাকে, এত অপশনস, এত চয়েস, এত খোলা ওদের কাছে সব দিকটা, ফলে ওরা অস্থির, অস্থির, ওরা কি করবে বুঝতে পারে না। I think so, জানি না এবার অন্য লোক কি বলবে।
আচ্ছা সুজাতা, আহ, প্রেম না বন্ধুত্ব, কোনটাতে তুমি বেশি সচ্ছল বা কোনটাতে বেশি বিশ্বাসী?
আমি ডেফিনেটলি বন্ধুত্বে বিশ্বাসী, কারণ হচ্ছে যে কোনো সম্পর্কের কিন্তু আহ, ভিতটা তৈরি হয় আহ, বন্ধুত্ব দিয়ে। হাজব্যান্ড ওয়াইফ বলো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলো, ছেলেমেয়ের সাথে সম্পর্ক বলো, মা বাবার সাথে সম্পর্ক বলো, যে কোনো সম্পর্ক আহ, কিন্তু বন্ধুত্ব ছাড়া হয় না, বন্ধুত্ব দিয়ে বাঁধনটা হয়। সো
সংসারের কাজ করতে বেশি ভালো লাগে? তুমি কি খুব সংসারী? না তোমার বাইরের কাজ করতে বেশি ভালো লাগে, বাইরের জগতের?
এবং যারা আমার খুব ক্লোজ তারা জানে আমি সংসার করতে প্রচন্ড ভালোবাসি। আমার বাড়ি ঘর এসে দেখবে প্রতিদিন প্রতিটা গাছের পাতা আমি ধুই ঘরে। আর বাইরের কাজ করতে ততোধিক বেশি ভালোবাসি। আহ, আমি সংসারটাকে ফিফটি পার্সেন্ট প্রায়োরিটি দিই, ফিফটি পার্সেন্ট কাজটাকে প্রায়োরিটি দিই, দুটো আমার সমান তালে চলে, আমি দুটোকেই ভালোবাসি। তবে পয়েন্ট ফাইভ যদি বলো তাহলে আমি বলবো আহ কাজটা।
বর্তমান সময়ে আমরা বেশিরভাগ মানুষই মানসিকভাবে এত অসুখী কেন?
আমাদের অসম্ভব চাহিদা, শুধু মনে হয় ওর এটা আছে আমার নেই, ওর এত আছে আমার নেই, ওর ছেলে মেয়ে এ করছে আমার ছেলে মেয়ে করছে না, ওর হাজবেন্ড এটা করছে আমার হাজবেন্ড করছে না, ওর বাড়িতে এত জিনিস আছে আমার বাড়িতে নেই, ওর এত এত গয়না আছে আমার নেই। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হয়, একটু মিডল এজের পর যে ক্রাইসিসটা হয় সেটা হচ্ছে আমরা প্রত্যেকে নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকি, ফলে কি হয় আমাদের না আমাদের কষ্টগুলো ভাগ করার কেউ থাকে না, আমরা গল্প করার কাউকে পাই না। একাকিত্ব থেকেই মানসিক যন্ত্রণা শুরু হয়, মানসিক অস্থিরতা শুরু হয়। এটাই দুটোই কারণ হতে পারে।
তোমাকে যদি ভগবান একবার সুযোগ দেয় কিছু বছর আগে ফিরে যাবার, তুমি কোন বয়সে ফিরবে?
ষোলো বছর বয়সে ফেরত যেতে চাই, আবার নতুন করে প্রেমে পড়তে চাই। ষোলো বছর বয়সটা না খুব সুন্দর একটা বয়স।
তাই না?
আমার মিষ্টি হাসির রহস্য, এই রে, এটা তো বলতে পারবো না, এটা তো জন্মগত। তবে এইটুকু বলতে পারি, যা কিছু নেগেটিভিটি সমস্ত কিছু দূরে রেখে হাসি, তাই হয়তো নির্মল হাসি বেরোয়। <laughs> তোমার প্রশ্ন শুনে আমি হেসে মরছি। তোমার বউ আর তোমার বন্ধু মিতালি তোমায় পেটাবে। এনিওয়ে,
আমি শুধু তুমি নয়, যে কোনো পুরুষ কিংবা মহিলা, তার ব্যবহার যদি খুব ভালো হয় আমি তার প্রেমে পড়ে যাই। অ্যাকচুয়ালি আমি গুণের পূজারী, রূপের নই। তুমি একটা গুণী মানুষ, তাই তোমাকে আমার ভালো লাগে। কি উত্তর পেলে?
তনুকার দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্নের উত্তরে বলি, প্রতিদিনই ভাবি যে এই পৃথিবীতে ইমোশনের কোনো মার্কেট নেই। রাতের বেলা প্রতিজ্ঞা করি কাল থেকে নিজেকে স্ট্রং করব, কিন্তু হয় না, প্রতিজ্ঞা রাখতে পারি না। একদিনের জন্য রাষ্ট্রপ্রধান করে দিলে কিচ্ছু হবে না গো, একদিনে যা কাচরা হয়ে আছে।
তোর প্রেম কি আজও ডানা মেলে উড়ান দেয়?
পঙ্কজ জিজ্ঞাসা করেছিস যে আমার মন এখনো প্রেমে উড়ান দেয় কিনা। হ্যাঁ, আমি তো প্রেমিকা মানুষ, আমার অলওয়েজ প্রেমে আমি থাকি, আমার চতুর্পাশে প্রেমই প্রেম। আমি খুব রোমান্টিক মানুষ, তুই ভালো করেই জানিস। কিন্তু মুশকিলটা হচ্ছে হাতটা কেউ বাড়াচ্ছে না। হাতটা বাড়ালে তো ধরবো কেউ না। তুই কি হাতটা বাড়িয়ে দিবি?
একটা সম্পর্ক দৃঢ় হওয়ার পেছনে কি থাকে, ভালোবাসা নাকি বিশ্বাস?
আমি বলবো ভালোবাসা। ভালোবাসা যেখানে চূড়ান্ত থাকে সেখানে কোনোভাবেই অবিশ্বাস ঢুকতে পারে না। আর ভালোবাসা এমন একটা শব্দ যা দিয়ে পৃথিবীর সব কিছু জয় করা যায়। কি মনে হচ্ছে তো মজা করছি? ওই যে দূরে লাইট পোস্টটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু দৌড়ে গিয়ে আমি ছোঁয়ার চেষ্টা করতে পারি। এবার বলি কথাটা, এই যে আমার পার্টিসিপেন্টরা, এই যে কেউ রাস্তার ধারে বসে গেল, কেউ লাইট পোস্ট ছিল, কেউ পাতা ছিল, কিংবা কে কোন ফ্রেমে থাকবে, কাকে দিয়ে কি করাবো, তার পশ্চার, তার ডায়লগ, সে যেটা বলতে চায় সেটাকে শর্ট করে বলা, এভরিথিং ক্যামেরার পেছনে যে থাকে তাকে করে দিতে হয়। মানে আমি বলতে চাইছি ডিরেকশন। যত ছোট কাজই হোক, হোক সে ইন্টারভিউ, একটা ডিরেকশন স্ক্রিপ্ট লাগেই পেছনে। কারণ যে ক্যামেরার পেছনে আছে সে জানে সে কি চাইছে, ক্যামেরার সামনের মানুষটা তো জানে না আমি কি চাইছি, সে তো আমি যা বলছি করে যাচ্ছে। এক্ষেত্রে একটা কথা বলি, যখন আমি মল্লিকার ইন্টারভিউটা নেই তখন ফেস্টিভ্যাল চলছিল, ভীষণ হ্যাপাজেটলি ওর ইন্টারভিউটা নেই। তারপর যখন ওটা পুরো এডিট করে আমি ওটা প্রেজেন্ট করলাম, ও তখন নিজেই অবাক, বলল আমি বুঝতে পারছি সুজাতা, তুই ক্যামেরার পেছনে কতটা খাটুনি করে কিভাবে কিভাবে কাজটা কিভাবে দাঁড় করালে, আমি অবাক হয়ে গেলাম। ও বুঝতে পেরেছিল, কারণ ও নিজেও একজন ডিরেক্টর, একজন অ্যাক্টর। আরেকজন আমার খুব প্রশংসা করেছিল টিনটিন, আমি ওর কাছে কাজ শিখেছি, ও একজন নিজেও ডিরেক্টর। তো যারা ক্যামেরার পেছনে থাকে তারাই বুঝবে যেটা হতে পারে ইন্টারভিউ, কিন্তু এটার পেছনে কিন্তু অনেক খাটুনি থাকে। অনুষ্ঠানটা যেদিন আমি পোস্ট করি, আমার যে পার্টিসিপেন্ট যেদিন থাকে তাদের রিলেটিভস বলো, ফ্রেন্ড সার্কেল বলো, এতটা প্রশংসা করে, সেটা কোথাও গিয়ে না ভীষণ ভালো লাগা একটা কাজ করে, খুব আনন্দ হয়। তার পাশাপাশি একটা সূক্ষ্ম খারাপ লাগা, কষ্ট থেকে যায়, সেটা হচ্ছে যে ক্যামেরার পেছনে এতটা যে এফার্ট দিলাম, আমার নামটা কোথাও শোনা যায় না।
কাজটা করতে গিয়ে তুমি কি এমন কিছু ফেস করেছো যা তোমার আশা ছিল ছিল না? কাজের মধ্যে তুমি নিজেকে কতটা ইনভলভ করতে পেরেছো আর তুমি কতটা সাকসেস পেয়েছো?
তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আগে দিচ্ছি। জানো তো, এই অনুষ্ঠানটার জন্য না আমি নিজের ওয়ান থাউজেন্ড পারসেন্ট দিয়ে দিয়েছি, যার জন্যই হয়তো এত ভালো ফিডব্যাক পাচ্ছি। এবার তোমার প্রথম প্রশ্নের উত্তর দিই। হ্যাঁ, খারাপ লাগা আমার হয়েছে তিন চারজনের থেকে। তা তিন চারজনকে আমি পার্সোনালি চিনি না, তারা ওই এর ওর মাধ্যমে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে আমি তাদেরকে ইন্টারভিউ নিয়েছি। কেউ একজন তো নিজে থেকে ম্যাম প্রোগ্রামটা করবো, সে কলকাতার বাইরে থাকে। খারাপ লেগেছে এটাই, তাদের সাথে দু চারটে মেসেজও হয়, নর্মালি কথা হয়। যখন তাদের প্রোগ্রামটা আমি পোস্ট করি, তারা পার্সোনালি ফোন করে তো কিছু একটা বলবে ছেড়েই দাও, তারা ওপেন ওয়ালেও একটা thank you বলে জেস্চার দেখায়নি, এটা একটু খারাপ লাগার আছে। আবার কেউ কেউ আছে আমার ফেসবুকে নেই, ইউটিউবে তারা দেখে তারা আমাকে পার্সোনালি ফোন করে thank you জানিয়ে অনেক কথা বলেছে। তো দুটো নিয়েই চলতে হয়, ঠিক আছে, চলবে।
তুমি সত্যবাদী না মিথ্যাবাদী? ফেসবুকে কারোর পোস্ট ভালো না লাগলে সেটার রিয়াকশান কি তুমি সত্যি সত্যবাদী যে সেরমভাবে দাও, নাকি মিথ্যের আশ্রয় নাও?
জীবনের অনেকটা সময় পেরিয়েছে না, এখন ডিপ্লোম্যাটিক হয়ে গেছি। খুব কাছের বন্ধু চেনা জানা যদি এমন কিছু পোস্ট করে যার পোস্টের সাথে আমার মতের মিল হচ্ছে না, তখন হয়তো একটু মিষ্টি করে ঘুরিয়ে পেঁচিয়ে সেটা বলতে চাই যে আমার মতের মিল হচ্ছে না। পার্সোনালি হয়তো তার সাথে ফোন করে কথা বলে তর্ক হলো, সেটা অন্য বিষয়। আর অচেনা যদি কেউ হয় সেক্ষেত্রে আমি স্ট্রংলি মতামত প্রকাশ করি। আর তুই তো জানিস আমি একটু প্রতিবাদী ক্যারেক্টার।
তুই তোর ভবিষ্যৎটা কি চোখের সামনে দেখতে পাস? মানে আমি মিন করছি যে কুড়ি তিরিশ বছর পর তোর কি হবে, বা তোর ভবিষ্যৎ, সেই সময় তোর ভবিষ্যৎ পরিকল্পনা কি, তুই কি দেখতে পাস?
তোর প্রশ্নের উত্তরটা দিতে গিয়ে আমি একটু গোড়া থেকে যাই, আমার মনে হয় সবটুকু শুনলে তুই আনসারটা পেয়ে যাবি।
অনেকেই আমাকে প্রশ্ন করেছিল কেন আমি এমন একটা প্রোগ্রাম আনতে যাচ্ছি। আমার বোন চলে যাবার পর আমি ট্রমায় চলে গেছিলাম, ছ মাস আমি মেডিসিন খেয়ে ঘুমিয়ে থাকতাম। একটা সময় মনে হলো না, এভাবে তো চললে হবে না, আমাকে উঠে দাঁড়াতে হবে। সুজিস ডায়েরির পেজটা আমার অনেক দিন আগে থেকেই ছিল, সেখানে শুধু নিজের কথাই বলতাম। এখন মনে হলো না, আমি অনেক মানুষের কথা শুনবো, সবার কষ্টের কথা শুনবো, তাদের ভালো লাগা শুনবো, তাদের জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি শুনবো, তাদের শিল্প চর্চা নিয়ে আমি শুনবো, তাদের সমস্তটুকু শুনবো। কারণ আমি না আমার বোনকে দেখেছি কিভাবে আস্তে আস্তে ক্ষয়ে গিয়ে নিজের সব কিছু শেষ হয়ে গেল। তো আমার তখনই মনে হতো শুরু করলো প্রতিটা মানুষের জীবনেই কিছু না কিছু তো চলছে, প্রত্যেকটা জিনিস আমি গল্প শুনে আমার ডায়েরির পেজে রেখে দেবো এবং ইন ফিউচারে এটা নিয়ে একটা অন্য কিছু করার ভাবনা চিন্তা রয়েছে আমার। আর যদি কিছু করতে না পারি তাহলে যখন খুব বয়স হয়ে যাবে, থুত্থুরে হয়ে যাব, ঘরে বসে থাকবো, খাট থেকে নামতে পারবো না, তখন না হয় ভিডিওগুলো দেখব, দেখে মনে মনে ইন্সপায়ার্ড হব, মনের জোর পাবো। কি পেয়েছি এটা যদি জানতে চাও তাহলে হয়তো আমার বলার শেষ হবে না, পুরো একটা দিন লেগে যাবে। আমার ভীষণ ভালো লেগেছিল যখন ফোন করে দেবাশিস বসু দাদা, সঞ্চিতা গাঙ্গুলি যে একটা ভালো পজিশনে আছে জি বাংলায়, ওরা ফোন করে বলেছিল তোর এই পেজে আমরা আসতে চাই। ধন্যবাদ দেব এসপি শান্তি দাসকে, ও অনেক দায়িত্বপূর্ণ একটা জব করে, সেখান থেকে এক ঘন্টা সময় বার করে লেকে নিরিবিলি দুপুরবেলা শ্যুটটা করেছিল, কেন কি বেশি ভিড় হলে ওর জন্য অসুবিধা হতো। ধন্যবাদ দেব তনুকাকে, তনুকা আমাকে যোগাযোগ করিয়ে দিয়েছিল শান্তির সাথে। শান্তি একটা মিষ্টি বোনের মতো, ওকে দেখে আমি প্রথম অবাক হয়েছিলাম কি করে একটা মানুষ অত বড় একটা পজিশনে থেকেও এত ডাউন টু আর্থ হতে পারে। প্রথম লেকে শ্যুট করি সোমা গুহ, ওকে আমি ঠিক যা যা করতে বলেছিলাম ঠিক তাই তাই করেছিল। খুব সুন্দর করে সেজে এসেছিল এবং নাচ গান হাসি ঠাট্টা দিয়ে এত সুন্দর করে আমার ডিরেকশন অনুযায়ী শ্যুটটা করেছিল। যখন ওটা পোস্ট করি মনে হচ্ছিলো একটা মানে ছবি দেখছি। তারপর রাজাদার ইন্টারভিউ নেই লেকে, রাজাদা বেশ মজা করে হই হল্লা করে শ্যুটটা করেছিল, খুব মজার মানুষ। ছেলেদের মধ্যে হায়েস্ট ভিউ দিয়েছিল রাজা চ্যাটার্জি, অভিনেতা রাজা চ্যাটার্জি। এই পঞ্চাশটা এপিসোডের মধ্যে সবচেয়ে বেশি ভিউজ দিয়েছে পূবালী ভট্টাচার্য। ও একজন অভিনেত্রী। ইনস্টাগ্রামে দিয়েছে seven point six K plus, ফেসবুকে দিয়েছে six point six K plus, ইউটিউবে হাজারের কম। প্রথম দশটা এপিসোড আমি কোয়েশ্চেনগুলো স্ক্রিনের ওপরে লিখে লিখে দিতাম।
থিয়েটার কর্মী অভিনেত্রী নন্দিতা মুখার্জি, ও প্রথম আমাকে বলল, এটা তোমার প্রোগ্রাম, তুমি নিজেকে কেন দেখাচ্ছ না, তোমার ভয়েস কেন দিচ্ছ না? তারপর থেকে আমি শুরু করি নিজেকে দেখানো, ভয়েস দেওয়া। প্রথম রেস্টুরেন্টে শ্যুট করি জয়তীরটা। জয়তীর জন্মদিন ছিল জুলাইতে, সাউথ সিটির বারিশে শুটিং করি। ও সেখানে আমাদের জন্মদিনের ট্রিটও দিল, প্লাস পারমিশন নিয়ে আমি শ্যুটটা ওখানে করি। খুব মজা হয়েছিল। সাউথ সিটির লর্ড অফ the ড্রিঙ্কসে শ্যুট করেছিলাম ডক্টর দেবাশিস মুখার্জিরটা। ফুড কোর্টে আমি অনেকের শ্যুট করেছি। সাউথ সিটি ঘুরে ঘুরে মলটা শ্যুট করেছি, বিভিন্ন মলে ঘুরে ঘুরে আমি অনেক শ্যুট করেছি। কিছু মানুষকে আমি ধন্যবাদ জানাতে চাই, আমার কৃতজ্ঞতা জানাতে চাই এই প্ল্যাটফর্মে। ইন্দ্রাণী ভট্টাচার্য, ও আমার ইন্টারভিউ দেওয়ার পর এত ভালো বন্ধুত্ব হয়ে গেল, মনে হলো কতদিনের চেনা। ও আমার একটা স্বল্প দৈর্ঘ্যের ছবিতে ডাবিং করে দিয়েছিল, কোনো পেমেন্ট কিন্তু করিনি। আরেকজন আছে শম্পা সরকার, ও আরেকটা স্বল্প দৈর্ঘ্যের ছবিতে ব্যাকগ্রাউন্ডে রাগ বসিয়েছিল, পেমেন্ট করিনি। আরেকজনের কথা বলবো, ঋত্বিক দাস শর্মা। ঋত্বিকদার ইন্টারভিউর পর ঋত্বিকদা অনেকটা কাছের আমার হয়ে যায়, আমার দাদা বলো, আমার বন্ধু বলো, অনেকটা কাছের মানুষ হয়ে যায়। ঋত্বিকদা আমার দুটো স্বল্প দৈর্ঘ্যের ছবিতে অভিনয় করেছে। এবার বলবো আর একজনের কথা। সে আমার এই সুজিস ডায়েরির একটা পেজে না এলে আমার এই পুরো চলো মনের কথা বলি অনুষ্ঠানটাই আধুরা রয়ে যেত। সে হচ্ছে আমার মা। মা আজকাল ডিমেনশিয়াতে ভুগছে, বোন চলে যাওয়ার পরে আরও অনেক কিছু মনে রাখতে পারে না। মার কিছু কথা আমি ইন্টারভিউর আকারে আমার একটা পেজে রেখেছিলাম, এটা আমার কাছে চরম পাওয়া। এই যে পঞ্চাশ জন অতিথি আমার সুজিস ডায়েরির পেজে এলেন, এদের বেশিরভাগ জনের সাথেই পরিচয় করিয়ে দিয়েছে মিতালি আর পামেলা। এদের দুজনের মতো অনেকেই আমার সাথে অনেক অতিথির যোগাযোগ করিয়ে দিয়েছে, যাদের আমি ইন্টারভিউ নিয়েছি। আমি সবাইকে চেষ্টা করেছি একটা ছোট্ট গিফট হাতে তুলে দেওয়ার, যেটার নাম পামেলা দিয়েছে সুজিস ডায়েরির সিগনেচার গিফট। আর যারা মান্থলি উইনার হয়েছে তাদেরকেও একটা কিছু দেওয়ার, গিফট দেওয়ার চেষ্টা করেছি। এবার যদি জানতে চাও আমি কি পেয়েছি, ভালোবাসা তো প্রচুর পেয়েছি, এটা বলার অপেক্ষা রাখে না, উপচে পড়া ভালোবাসা পেয়েছি। জানো তো, কেউ কেউ না আমাকে ফুচকা আইসক্রিম কিন্তু খাইয়েছে, কেউ কেউ আমাকে গিফটও করেছে। এটা কিন্তু বাহ্যিক পাওয়া, এটা তো বলতেই হয়, তাই না বলো? চলো এবার যাব ইনডোর শ্যুটে, কারা অপেক্ষা করছে দেখো। তোরা দুজন আড্ডায় বসে গেছিস তো আমাকে ছেড়ে? হ্যাঁ, আমাকে ছেড়ে আড্ডায় বসে গেছিস। আচ্ছা, পা বল।
টাইম, রাইট টাইমে কিন্তু এসেছিস। দেখ, দেখ আমরা চা বানিয়েছি, তোর জন্য খাচ্ছিলাম না, তুই একদম রাইট টাইম এসেছিস।
একদম একদম। আচ্ছা আচ্ছা
একদম।
তাহলে চাটা নিয়ে হাতে নে।
আচ্ছা, তার আগে চট করে কথাটা বলে নি, কেন ডেকেছিস আজকে বল?
হুম, সারপ্রাইজ।
হ্যাঁ,
ওকে দে, ওকে দে।
হ্যাঁ হ্যাঁ, ও তো
ও আমাকে আগে দিচ্ছিস?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা নে নে।
আমি আবার ওকে দিচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছিস যখন নি।
আচ্ছা, হুম, কেন রেখেছি তাহলে সারপ্রাইজটা বলে দিই।
thank you. বল।
ফিফটিয়েথ এপিসোড অবধি তুই প্রত্যেককে, মানে যতজন গেস্ট ছিল সবাইকে খুঁচিয়ে খুঁচিয়ে সুজিস ডায়েরিতে তাদের মনের কথা টেনে বার করেছিস।
কিছুটা গেস করতে পারছি। হুম
আজকে ফিফটি ওয়ান এপিসোডে আমি আর মল্লিকা তোর মনের কথা খুঁচিয়ে খুঁচিয়ে বার করবো বলে ও পেতে বসে আছে।
হুম।
একদম একদম।
এটাই প্ল্যান ছিল? আচ্ছা, মানে খুব দুষ্টুমি বুদ্ধি কিন্তু তোরা হয়ে গেছে।
কেমন প্ল্যানটা?
হ্যাঁ,
তোর জীবনের প্রতি বিতৃষ্ণা?
না না, আমি বিন্দাস আছি, আমি বিন্দাস। আমি রাত্রি এগারোটায় ঢুকতে পারি, বারোটায় ঢুকতে পারি, ভোরবেলা বেরিয়ে যেতে পারি। আমি বাইরে কি হলো সমস্তটা বরের সাথে শেয়ার করতে পারি। এত স্বাধীনতা, যখন যা ইচ্ছে করি। আমার বিতৃষ্ণা কেন হবে? নেই, আমি বিন্দাস থাকি।
এবার আমি একটা প্রশ্ন করি।
বল।
আমি তো তোকে জানি তুই একটা পাগলি, তো সেই হিসেবে কেউ যদি কোনো নেগেটিভ কমেন্ট করে তোর ব্যাপারে বা তোর কাজের বিষয়, কি ইম্প্যাক্ট পড়ে তোর?
আচ্ছা। হুম হুম। মল্লিকার এপিসোডটা কেউ দেখেছিলে? কি একটা গান গেয়ে উড়িয়ে দিয়েছিল, গানটা কি বল? হার হার কি হার ফিকে।
আহ, কি যেন, হাব হর ফিকর কো ধুয়ে মে উড়াতা চলা গয়া, এটা।
এটা মল্লিকার ওপিনিয়ন, ওরও হয়তো তাই ওপিনিয়ন।
হুম হুম,
আমি ছাড়ি না, আমি ছাড়ি না। আমি ধরে কেন বললি, কেন বললি, আমি কি করেছি, আমি ছেড়ে দিই না।
এটা ভালো, এর থেকে বোঝা যাচ্ছে ও খুব খোলা মনের মেয়ে।
খোলা মনের মেয়ে।
আমরা হয়তো চেপে রাখি, বলি না, থাক ঠিক আছে।
হ্যাঁ,
অন ক্যামেরায় আমাকে মাস্কা দিচ্ছে, একটু আগে পাগলি বলে কি সম্বোধন করেছে, ঠিক আছে?
পাগলি তো আদরের ডাক।
দুইজনে মিলে আমাকে পাগলি বলেছে, এখন বলছে আদরের ডাক।
কাকে আদর করে পাগলি বলা যায়? নিজের কেউ হলে তাকে তো, সবাইকে তো বলি না।
নিজের দিকে সাফাই করছে, ঠিক আছে, সাফাই করছে।
আরে আমার ইন্টারভিউ হয়ে গেছে, এখন আর ওইসব বলে কি হবে?
আরে মানে পরবর্তীকালে একসাথে কাজের ব্যাপার আছে না, ওই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু যা ও বুঝে ফেললো, কি মুশকিল বলো তো।
না না না, মজা মজা।
জীবনের ট্যাগলাইন কি?
যা ইচ্ছে তাই করো, যাচ্ছে তাই করো না।
খুব ভালো, Very good.
বাহ, এটা খুব ভালো। স্বামীকে খুশি রাখার কোনো টিপস বা স্ত্রীকে খুশি রাখার কোনো?
আমি বলি,
হ্যাঁ বল,
হ্যাঁ।
খুব পৌরাণিক শোনাবে কিন্তু কথাটা সত্যি।
বল প্লিজ।
একটি ছেলে না খুব সহজে গলে যায়, যত খারাপ ছেলে হোক, যত।
আচ্ছা,
একটি পুরুষ মানুষকে যদি না একদম মায়ের মতো ট্রিটমেন্ট দিতে পারিস, মিষ্টি করে কথা বলা, কি গো খাবে, খাচ্ছ, শরীর ঠিক আছে, ভালো আছে, একদম মায়ের মতো করে ট্রিটমেন্ট দিতে পারিস, রান্না করে খাওয়া, একটু গায়ে মাথায় হাত বুলিয়ে কথা বলিস, চরম থেকে চরম খারাপ ছেলেও ভালো হয়ে যাবে।
একটু ভালো রান্না টান্না করে দেওয়া।
মহিলাকে ভালো রাখার উপায়, সেটা তোরা কি বলবি জানি না, আমার ক্ষেত্রে আমি বলছি, স্বাধীনতা দেওয়া যায় না, এটা ঠিক, স্বাধীনতা অর্জন করে নিতে হয়,
হুম, বলো বলো বলো।
হুম
এটা ঠিক, কিন্তু তাও কোনো কোনো মহিলা স্বাধীনতা চায়, পারে না, চেয়েও পায় না।
হুম হুম হুম।
তো পুরুষরা প্লিজ একটু মহিলাদের স্বাধীনতা দেবেন, একটু বিশ্বাস রাখবেন, একটু বিশ্বাস রাখবেন, আর একটু সম্মান দেবেন।
খুব প্রয়োজন।
এই তিনটের বাইরে মেয়েরা কিচ্ছু চায় না, টাকা পয়সাও চায় না, একটু সম্মান, একটু বিশ্বাস, একটু স্বাধীনতা, আর কিছু চায় না মেয়েরা।
একদমই তাই। এটা
তো তোর
একদম ঠিক, আমারও তাই।
আমারও মত, এটা আমারও মত। একটু স্পেস দেওয়া দরকার, মানে যে কোনো সম্পর্কেই একটু স্পেস থাকা দরকার। যে ওই বউ বউরাও যে হাজব্যান্ড অফিস থেকে আসার পর দেখি তো ফোনটা নিয়ে কে ফোন করেছে, এগুলো যেমন করা উচিত না, তেমনি হাজব্যান্ডেরও বউয়ের ফোন ঘাঁটা, এই বউ বাচ্চা কারুরই একটা স্পেস রাখা দরকার
হ্যাঁ, অবশ্যই
একদম,
যে কোনো সম্পর্কে।
অবশ্যই অবশ্যই।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
এটা আমার মত।
খুব ভালো।
পাহাড় না সমুদ্র?
ডেফিনেটলি পাহাড়, পাহাড়ের মেয়ে আমি।
লাভ ম্যারেজ না arrange marriage?
Definitely love marriage. এই সময় অ্যারেঞ্জ ম্যারেজ কে করে আমি জানি না।
হলে সিনেমা না ওটিটি?
হলে।
মধ্য বয়সে প্রেম হয় নাকি দেহের আকর্ষণ?
মধ্যবয়সেই প্রেম হয়।
এখনকার গান না পুরোনো দিনের?
দুটোই প্যারালালি ভীষণ ভালো লাগে।
বাংলা সিনেমা না হিন্দি?
বাংলা সিনেমা বেশি পছন্দ।
এই তুই চুপ করে বসে আছিস কেন? বাকিগুলো তুই বল।
দুজনে মিলে ধরবে।
আচ্ছা আচ্ছা, গরম না শীত?
এইখান থেকে দেখ।
শীত।
হ্যান্ডসাম পুরুষ না কেয়ারিং?
কেয়ারিং ডেফিনেটলি, সব মেয়ে চায়।
নাকি কেয়ারিং হ্যান্ডসাম পুরুষ?
দুটোই।
ও বাবা, দুটো হলে তো কথাই নেই, সোনায় সোহাগা, সোনায় সোহাগা।
আচ্ছা, পুঁথিগত শিক্ষা না কালচার?
কালচার ডেফিনেটলি, পুঁথিগত কিছু হয় না।
অবশ্যই, হ্যাঁ। স্কুল না কলেজ?
কলেজে বেশি আমি মানে উদ্দাম ছিলাম।
সিনেমা না থিয়েটার?
সিনেমা।
একা বেড়ানো না গ্রুপে?
একা বেড়াতে ভীষণ ভালো লাগে, বেরিয়ে দেখো।
আচ্ছা, বই পড়া না মোবাইল দেখা?
বই পড়তে একেবারে ভালো লাগে না, আমার মেয়ে এত বই পড়ে আমার রাগ হয়। Mobile, mobile.
আড্ডা না নিজের সঙ্গে থাকা, মানে একা, নিজের সঙ্গে একা থাকা?
না, একা ঘুরে বেড়াতে ভালো লাগে, কিন্তু আর আড্ডা দিতে বেশি ভালো লাগে। মানে একা ঘুরে বেড়াতে ভালো লাগে, একা থাকতে ইচ্ছে করে না।
আচ্ছা। আর আত্মীয় না বন্ধু?
এটা ডিপেন্ডস অন, কখনো কখনো তো আত্মীয় নিয়ে চলতেও হয়।
হুম, এটা আমিও সহমত। আচ্ছা, এবারে আমি একটা লাস্ট কোয়েশ্চেন করছি।
বল
কোয়েশ্চেন, বাবা কি ভারী কথা বললাম।
বল। হ্যাঁ,
আহ, তোর জীবনের প্রতি কোনো আক্ষেপ?
আমার খুব ভালো এক বন্ধু আছে, যে নাকি আমাকে প্রথম বলেছিল তুই পারবি, তুই কর, তুই ব্যাকে আয়, তোর মধ্যে ট্যালেন্ট আছে, তুই পারবি, তুই পারবি, তোর দ্বারা হবে।
হুম।
সেই বন্ধুকে এখন thanks দেবো। আর ডেফিনেটলি বর তো সাপোর্টেড ছিল। তো
তো সেই বন্ধুটির নাম কি?
রাজ কো রাজ রাখনা চাইয়ে।
আচ্ছা।
আচ্ছা, এইবার সেটা হচ্ছে বিষয়টা হচ্ছে যে আক্ষেপ ওটাই যে বাবা দেখে যেতে পারলো না। শেষের দিকে বাবা কাজ করছি জানতে পারতো, কিন্তু দেখে যেতে পারি। এতক্ষণ ইন্টারভিউ দেখে নিশ্চয়ই বুঝে গেছো আমি ভীষণ খোলা মনের। ওদের সামনেই আমি ওদের যা বলার বলে দিয়েছি, ওপেন ক্যামেরায় পঞ্চাশ জনের সম্বন্ধে বলে দিয়েছি, টোটালটাই বলে দিয়েছি। বল এবার কি বলবি, চল।
একদম চিন্তা করিস না। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব ওই চাঁদের পাহাড় দেখতে পাবো, ওই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রং হয় দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।